সামনে সামনে হ্যাঁ
র্যাবের ক্যাম্প মনে হয়, সামনে র্যাবের ক্যাম্প মনে হয়, মনে মনে হয় র্যাবের ক্যাম্প।
তাই ওয়ান ও
এই লোকের ঠ্যাং ফাঁক করি করি
ও এরকম বসে লোক দেখো, দেখো লোক দেখো, ভালো বস হয় জানে বুঝছো, মানে মৌত যার মরণ ও তাই মানুষ যে হারে মরছে তা মানুষ আর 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 দেরি করে এই লাইনে আসতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিয়ামত চলেই তো সেই জন্য তো একদিন তো একদিন না একদিন তো কালেমার পতাকা উত্তোলন হবেই, তারপর দিন বসে থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বিশাল গণজামায়াতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। সংগ্রামী তৌহিদি জনতা, দীর্ঘদিন চড়াই উতরাই পেরিয়ে একটি বৃহৎ দেশের নামক কারাগারের ভিতরে থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদেরকে মুক্তি দান করেছেন। আজকের কর্মী সম্মেলন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন, জেলা এবং দেশ গড়ার ক্ষেত্রে যে ভূমিকা রাখার জন্য আমাদের পরামর্শ দিবেন, সেই পরামর্শ নিয়ে বাতিল শক্তির মোকাবেলায় প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই সম্মেলন লক্ষ জনতার উপস্থিতি আজকে হবে ইনশাআল্লাহ। সমস্ত ভাই এবং সমবেত সবার কাছে অনুরোধ করছি, বিশাল সমাবেশে আপনাদের নিজস্ব জিনিসপত্র, মোবাইল সহ মানিব্যাগ সহ সতর্ক থাকবেন। এবং আমি দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন আমাদের এই প্রোগ্রাম সহযোগিতা করার জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, আপনারা একটু বসে পড়ে আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, বিশাল গণজামায়াতে আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সবাই দয়া করে বসে পড়ুন। জোহরের আজান হবে এবং এখানেই নামাজ শুরু হবে।
একটা বাজ দিকে আর এক মিনিট।
আজানের পরে আমাদের নেতৃবৃন্দ অল্প কিছু কথা বলবেন, তারপরে এই ময়দানে জোহরের নামাজ হবে এবং নির্ধারিত প্রোগ্রাম চালু থাকবে। আমি ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু কাছাকাছি এসে বসে পড়ুন। লক্ষ লক্ষ মানুষের সমাগম, সবাইকে বসার এবং এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য একটু সুযোগ করে দিন।
ভাই আগে গেলাম তো হারিয়ে যাবেন, হারিয়ে যাবেন সেখানে খুঁজে পাওয়া যাবে না। আমরা
আমি তাই নাই
হ্যাঁ আগারে
এ ডাক্তার ইউনুস আসবে না শুনতে?
কই কনে
হ্যাঁ, ডাক্তার ইউনুস আসবে না এখানে শুনতে? তাহলে হচ্ছে হ্যাঁ দে।
জানি আমি শুনিনি।
ভাই, এটা কথা হলো ভাই।
ডাক্তার ইউনুস আসবে ফেলে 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 খাইয়ে যাবে। ডাক্তার ইউনুস আসলে আরো ঝাঁপাই পড়বে সব।
পাঁচতলে ফেলবো তো, পাঁচতলে তোর পাঁচতলে ফেলবো আমি। তুই কি মনে ভাবছিস তোর আজকে পাঁচতলে ফিসি নিয়ে যাবো?
হুম
এই মুরব্বীর মতো মুরব্বী মরিস লাগবে? একটা দুটো লাগবে না? কাকু আমরা বলে হাঁটলে হলে পারবেন না বলো। আজকে রে আপনার তামিম ভাই ফিশি নিয়ে চলে যাবো আমি পাঁচতলে।
ভাই কই আমরা হলো দুটো ছোট মানুষ হারাই।
আমি আছি, আমি পেছনে আছি। আল্লাহু আকবার।
যাবেন?
এ মোবাইলটা সাবধান নিব, মোবাইল মোবাইল সাবধানে।
ভাই মোবাইল, ভাই মোবাইল অনেক সাবধান, মোবাইলগুলো অনেক সাবধান।
এ একসাথে যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হবে না, দুটো তো বাজবে, দুটো বাজবে দিবি নি।
এই ধরে ধরে পদে তাকাই দিও। এই হাত দিলে হাত দিলে।
এই পাশে আসে, এই পাশে ফাঁকড়ি, এই পাশে।
হ্যাঁ বলছি কি, ওই দিয়ে পোলের দিকে হাঁটো, পোলের দিকে হাঁটো, পোলের দিকে।
এক তো পানি পড়িনি। এদিকে আয়।
ওদিকে ও খেলতে যেতি দাদারা বলছি ওর ভিতরে কনে ঢুকতি, এদিকে ও নামাজ টামাজ পড়বে, ওদিকে দেখছি দাদা নিজের মতন একটা।